তারপর ও আমাকে কালকে দুই তিনটা চট থাপুর মারছে যে ঘাড়ের এইখানে ভাগ হ্যাঁ তারপর আমি ঘুমাই দিছি কাজ যান তোমার জন্য একটা ইনি আসছি কই যে আগে খাইতা না তিনশো টাকা করে পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে ওই যে ইসে আছে হ্যাঁ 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 দোকানে বেছে ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে আর আগে চলে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি আমি প্রচুর ঘুম পেয়েছি আমার পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন কয়েক দিক যাও আমি আমার একটু ধরেন রিক্সা ওটা আমি এগুলোর মধ্যে নেই সে সবই জানি এগুলো ইমন খান আসছিল ইমনের ভয়তে ওরা কথা করে না খান মাসুদ আমাকে অনেক প্রতাপশালী খান মাসুদের বাতি জা ইমন খান ও আয়শা আর শাওন গাজী এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই ইমন আর হচ্ছে শাওন আর শিখা আমি ভাই কোনোরকম জানে ভাইচে আসছি আমার পেটে ওর সাথে করে নিয়ে গেছে আমার জন্য সবাই দোয়া করবেন আমি দুই বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই কোনো নাটক নেই শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো আমি তো বিচার চাই তো জি আমি বিচার চাই কাইটা দুই বাক কালেছে হাতে নিয়ে বৈশা বৈর্ত মহিলা আর বিচার চাই ফাঁসি চাই হ্যাঁ ফাঁসি চাই এই যখন কাজ যদি কোনো মহিলা না করে এই বিচার চাই আমার নাতি